তো নমস্কার, চলুন আজকে আলোচনা করবো কেবল ইন্ডাস্ট্রি নিয়ে। কেবল অ্যান্ড ওয়্যার ইন্ডাস্ট্রি মানে যে সমস্ত কোম্পানিগুলো আপনার কেবল ম্যানুফ্যাকচারিং করে, ইলেকট্রিক্যাল কেবল বা আপনার যে সমস্ত কেবল কনস্ট্রাকশনে লাগে, টেলিকমিউনিকেশন ইন্ডাস্ট্রিতে লাগে, সিম্পল যে সমস্ত কোম্পানি কেবল ম্যানুফ্যাকচারিং করে। কেবল ইন্ডাস্ট্রি এরকম একটা ইন্ডাস্ট্রি আছে যে যত দিন যাবে, যত গ্রোথ করবে, যত ইনফ্রাস্ট্রাকচার গ্রোথ করবে, তত মধ্যে কেবল ব্যবসা বাড়তে থাকবে। এটা একটা এভারগ্রিন ইন্ডাস্ট্রি। এই ইন্ডাস্ট্রির গ্রোথ কোনোদিনও বন্ধ হবে না। এবং দেখুন, এই কেবল সেক্টরে মোটামুটি পলিক্যাব ইন্ডিয়া, কেইআই ইন্ডাস্ট্রি, ফিনোলেক্স কেবল, আর আর কেবল, এরা কিন্তু সব থেকে বড় কোম্পানি চারটি রয়েছে, পলিক্যাব, কেইআই, আর আর কেবল আর ফিনোলেক্স। কিন্তু এরা এখন বড় হয়ে গেছে, এদের মধ্যে আপনি সে গ্রোথটা পাবেন না। আজকে আমি এরকম চারটি কেবল সেক্টরের স্টক নিয়ে আলোচনা করব যাদের মধ্যে গ্রোথ সব থেকে বেশি। ডাইনামিক কেবলস, প্যারামাউন্ট কেবল, একটা ডেলটন আর হচ্ছে ভিমার্ক ইন্ডিয়া। চারটে মোটামুটি স্মল ক্যাপ কোম্পানি এবং এদের মধ্যে কিন্তু বেশি গ্রোথ দেখা যাচ্ছে, বিজনেস গ্রোথ এবং গাইডেন্সও সব থেকে হায়েস্ট। আমরা দেখবো এদের মধ্যে কম্পেয়ার করবো, কম্পেয়ার করে কিভাবে কেবল সেক্টরের বেস্ট স্টক সিলেকশন করা যায়, কার মধ্যে হায়েস্ট গ্রোথ আছে এবং কার মধ্যে গাইডেন্সটা সব থেকে বেশি আছে। চলুন প্রথমে দেখে নিই। ফার্স্ট হচ্ছে ভিমার্ক ইন্ডিয়া। এদের মধ্যে ভিমার্ক ইন্ডিয়া, এরা যে কেবল ম্যানুফ্যাকচারিং করে, এদের কিন্তু মোটামুটি সেভেন্টি পার্সেন্টই পাবলিক সেক্টরে ইনভেস্ট, পাবলিক সেক্টর বলতে রিটেল ডিলার, ডিস্ট্রিবিউটার, ছোটো ছোটো কোম্পানি, এদেরকে মাল সাপ্লাই করে, রিটেলার, আর বাকি থার্টি পার্সেন্ট গভর্নমেন্ট সেক্টর। এদের ধরুন যত বড় বড় কোম্পানি রয়েছে, সেল, গেল, এনটিপিসি, পাওয়ার গ্রিড, সবাই কিন্তু এদের কাস্টমার। আর ভিমার্কের মার্কেট ক্যাপ হচ্ছে সাতশো সতেরো কোটি টাকা, ছোটো কোম্পানি। এবার যদি লাস্ট এক বছর এদের সেলস গ্রোথ দেখে মোটামুটি সিক্সটি পার্সেন্ট, আর প্রফিট গ্রোথ হয়েছে thirty five thirty five percent. Last এক বছরের সেলস গ্রোথ হচ্ছে চব্বিশ পঁচিশে কত? সিক্সটি পার্সেন্ট, আর প্রফিট গ্রোথ হচ্ছে আপনার থার্টি ফাইভ পার্সেন্ট। দু হাজার চব্বিশে টোটাল সেল ছিল পাঁচশো ষাট কোটি টাকা, আর দু হাজার পঁচিশে সেলটাকে দাঁড়িয়েছে মোটামুটি নশো কোটি টাকা মতো। আর দু হাজার চব্বিশের প্রফিট ছিল কত? সাতাশ কোটি টাকা, আর দু হাজার পঁচিশের প্রফিট দাঁড়িয়েছে ছত্রিশ কোটি টাকা। মানে সেলস গ্রোথ মোটামুটি সিক্সটি পার্সেন্ট, প্রফিট গ্রোথ হয়েছে thirty five percent. Sales growth এত এত হয়েছে সিক্সটি পার্সেন্ট, কিন্তু প্রফিট গ্রোথটা কিন্তু কম, মাত্র থার্টি ফাইভ পার্সেন্ট। তার পিছনে কারণটা হচ্ছে এর যে প্রফিটটা, প্রফিটের অনেকটা এরা কী করেছে, ম্যান পাওয়ার বাড়িয়ে নিয়েছে, এমপ্লয়ি এরা এক্সপেন্সটা বেশি করেছে, এবং প্লাস এরা এদের ক্যাপাসিটি বাড়াচ্ছে, ক্যাপাসিটি এক্সপ্যান্ড করছে, এই জন্য কিন্তু এদের প্রফিটের কিছুটা অংশ ওখানে চলে গেছে। এর জন্য কি হচ্ছে, নেট প্রফিটটা কম দেখাচ্ছে। এদের এবিটটা অপারেটিং প্রফিট করতে মোটামুটি পঞ্চাশ পার্সেন্ট কাছাকাছি গ্রোথ করেছে, সেলস গ্রোথ করেছে সিক্সটি পার্সেন্টের বেশি, আর প্রফিট অপারেটিং প্রফিট যেটা ছিল এবিটা, ওটা কিন্তু মোটামুটি ফর্টি এইট পার্সেন্ট গ্রোথ করেছে। কিন্তু যেহেতু এবছর ওদের এমপ্লয়ি কস্টটা বেড়ে গেছে, প্লাস ক্যাপাসিটি ওরা বাড়াচ্ছে, ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটির জন্য ওদের কী হয়েছে, প্রফিটের কিছুটা পার্ট ওরা ওই এক্সপানশনে খরচা করে ফেলেছে। এই জন্য প্রফিট নেট প্রফিটটা কিন্তু কমে গেছে, মানে ফিফটি পার্সেন্টের গ্রোথ করতে পারেনি। ওটা কত হয়েছে? Thirty five percent. তো লাস্ট ওয়ান ইয়ারে সেলস গ্রোথ হয়েছে সিক্সটি পার্সেন্ট আর নেট প্রফিট গ্রোথ হয়েছে থার্টি ফাইভ পার্সেন্ট। এদের যে অপারেটিং প্রফিট মার্জিন দেখুন, মোটামুটি দশ থেকে এগারো পার্সেন্ট থাকে। এটা যে অপারেটিং প্রফিট মার্জিন কত? দশ থেকে এগারো পার্সেন্ট। এই যে টার্গেট দিয়েছে, এটা টার্গেট দিয়েছে নেক্সট ইয়ার, এরা বলছে সেলস গ্রোথ করবে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট। লাস্ট এক বছর এরা সেলস গ্রোথ কত করেছে? Sixty percent. Target দিয়েছে কত দু হাজার ছাব্বিশে? চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট সেলস গ্রোথ দিয়েছে। আর এটা এখন কি বলছে, এটা এখন এদের যে ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি, এটা মোটামুটি এক লক্ষ সত্তর হাজার kilometre, one point seven lakh kilometre cable manufacturing করে। এটা টার্গেট দিয়েছে দু হাজার তিরিশের মধ্যে সাত লক্ষ কিলোমিটার কেবল ম্যানুফ্যাকচারিং করবে, আর মার্জিন মোটামুটি একই থাকবে দশ থেকে এগারো পার্সেন্ট। তাহলে এখনও তাই ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি কত? এক লক্ষ সত্তর হাজার কিলোমিটার কেবল। এটা টার্গেট দিয়েছে কত দু হাজার তিরিশে? সাত লক্ষ কিলোমিটার কেবল ম্যানুফ্যাকচারিং করবে। এটা যদি হিসাব করেন তাহলে এরা মোটামুটি কিন্তু এদের যে যদি আপনি গত আগামী পাঁচ বছর হিসাব করেন, থার্টি পার্সেন্টের উপরে এদের কিন্তু সেল টার্গেট রয়েছে। দু হাজার ছাব্বিশে টার্গেট কত দিয়েছিল? ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট সেলস গ্রোথ। এই এদের এখন পি কত চলছে? দু হাজার পঁচিশে নেট প্রফিট কত হয়েছে? ছত্রিশ কোটি টাকা। আর এদের মার্কেট ক্যাপ কত? সাতশো সতেরো কোটি টাকা। এবার সাতশো সতেরো কোটি যদি ছত্রিশ কোটিতে ভাগ করেন মার্কেট ক্যাপকে টোটাল প্রফিট দিয়ে, তাহলে এদের আছে উনিশ। এদের এখন পি হচ্ছে কত? উনিশ। আর এদের সেলস টার্গেট হচ্ছে কত? Forty percent. P উনিশ, আর আমি কত পার্সেন্ট পাচ্ছি গ্রোথ ইঞ্জিন? চল্লিশ পার্সেন্ট গ্রোথ ইঞ্জিন পাচ্ছি। এরপর এরপর যে হচ্ছে ডেলটন কেবল। ডেলটন কেবল সেম, এরাও কিন্তু এদের আবার সরকারি সেক্টরে কিন্তু বেশি কাজ করে, railway sector, telecommunication sector plus E P C industry, এরা বেশি কেবল সাপ্লাই করে। এটা খুব ছোট কোম্পানি, এদের মার্কেট ক্যাপ হচ্ছে ছশো নয় কোটি টাকা। আর এদের লাস্ট এক বছরের sales growth seventy five percent আর প্রফিট গ্রোথ হচ্ছে কত? Forty percent. এদেরও প্রফিট গ্রোথটা কম আছে, sales growth seventy five percent, profit growth কত হচ্ছে? Forty percent. দু হাজার চব্বিশে সেল ছিল মোটামুটি চারশো কোটি টাকা, আর দু হাজার পঁচিশে সেল গিয়ে দাঁড়িয়েছে সাতশো কোটি টাকা। আর দু হাজার চব্বিশে প্রফিট ছিল হচ্ছে পনেরো কোটি টাকা, আর দু হাজার পঁচিশের প্রফিট হচ্ছে একুশ কোটি টাকা।
তাহলে মোটামুটি এক বছরে এদের সেলস গ্রোথ হয়েছে কত? লাস্ট ওয়ান ইয়ারে seventy five percent, profit growth হচ্ছে ফর্টি পার্সেন্ট। এরা যে গাইডেন্স দিয়েছে, এরা গিয়েছে যে এদের এখন টোটাল সেল কত? সাতশো কোটি টাকা। এরা বলছে দু হাজার তিরিশের মধ্যে এরা আড়াই হাজার কোটি টাকা সেল করবে। দু হাজার পঁচিশে সাতশো, আর দু হাজার তিরিশের টার্গেট দিয়েছে এরা মোটামুটি আড়াই হাজার কোটি টাকা সেল করবে, মানে তিন ডবলেরও বেশি। এটা যদি হিসাব করে মোটামুটি পার ইয়ার এভারেজ এরা থার্টি পার্সেন্ট সেলস গ্রোথ করবে এদের গাইডেন্স। এদের পি এখন কত? এদের এখন এই বছরের প্রফিট হয়েছে একুশ কোটি টাকা দু হাজার পঁচিশে। এদের টোটাল মার্কেট ক্যাপ ছশো নয় কোটি টাকা, মোটামুটি তিরিশের মধ্যে পি দাঁড়াচ্ছে। আর সেল গ্রোথ কত টার্গেট দিয়েছে? Thirty percent. এর কত বুঝা গেল? P thirty, sales growth thirty percent. ভিমার্কের কত ছিল? P nineteen, sales growth target forty percent. তাহলে এদের মধ্যে ভিমার্ক এগিয়ে আছে। আর একটা যেটা সমস্যা আছে ডেলটনের, ডেলটনের মধ্যে ডেপটা একটু বেশি, মানে ঋণটা বেশি আছে। এদের ডেপ টু ইকুইটি রেশিও মোটামুটি দুইয়ের উপরে আছে। ডেপ টু ইকুইটি রেশিও মানে যে ইকুইটি আছে, মানে এদের যত টোটাল প্রপার্টি আছে, ক্যাশ আর যত ল্যান্ড, টোটাল যত প্রপার্টি আছে এদের নেট প্রপার্টি আর কি এদের কাছে যা আছে, তাতে ঋণটা প্রায় ডবল হয়ে আছে। এদের কাছে যদি এখন টোটাল প্রপার্টি থেকে একশো কোটি টাকার নিজস্ব প্রপার্টি ডেপ্ট হয়ে আছে, ঋণ হয়েছে দুশো কোটি টাকা। ডেলটন কেবল এটা একটা মাইনাস জিনিস, এদের ঋণটা একটু বেশি হয়ে আছে, ডেপ্ট। তিন নম্বর হচ্ছে ডাইনামিক কেবল। ডাইনামিক কেবল একটা খুব স্টেবল কোম্পানি, এই কোম্পানির মধ্যে লাগাতার ভালো করে যাচ্ছে। এদের মার্কেট একটু বেশি, দু হাজার কোটি টাকার উপরে মার্কেট ক্যাপ রয়েছে। এদের last one year sales growth দেখুন মোটামুটি তিরিশ পার্সেন্ট। এই কোম্পানিটা কিন্তু অপারেটিং লেভারেজ পাচ্ছে। এদের প্রফিট গ্রোথ কত হয়েছে? Seventy percent. Sales growth তিরিশ percent, profit growth seventy percent. দু হাজার চব্বিশে এদের সেলস দেখেন, টোটাল সেল হয়েছে সাতশো আটষট্টি কোটি টাকা, আর দু হাজার পঁচিশে সেল হচ্ছে হাজার পঁচিশ হাজার পঁচিশ কোটি টাকা, এক হাজার পঁচিশ কোটি, মোটামুটি থার্টি পার্সেন্ট সেলস গ্রোথ। আর প্রফিট দেখুন, দু হাজার চব্বিশে হলো আটত্রিশ কোটি টাকা, দু হাজার পঁচিশে হচ্ছে পঁয়ষট্টি কোটি টাকা, মানে প্রফিট গ্রোথটা মোটামুটি সেভেন্টি পার্সেন্ট মতো জাম্প করেছে। এদেরও তো এদের পাইপ গভর্নমেন্ট সেক্টরে এরা থার্টি পার্সেন্ট হচ্ছে এদের কাস্টমার গভর্নমেন্ট সেক্টর, আর সেভেন্টি পার্সেন্ট মাল বিক্রি করে এরা প্রাইভেট সেক্টরে। এরা টার্গেট দিয়েছে, এরা বলছে আগামী দু তিন বছর এদের কুড়ি পার্সেন্ট করে গ্রোথ করতে এদের অসুবিধা হবে না। মোটামুটি সেলস টার্গেট ধরে রাখেন কুড়ি পার্সেন্ট। আর পি কত আছে এদের এখন? মার্কেট ক্যাপ মোটামুটি বাইশশো কোটি টাকা, আর এই বছরের প্রফিট হয়েছে পঁয়ষট্টি কোটি টাকা। যদি ভাগ করেন বাইশশো কোটিকে পঁয়ষট্টি দিয়ে, মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে পি আছে। আর সেল টার্গেট কত? কুড়ি পার্সেন্ট। কিন্তু এই কোম্পানি দেখুন, এই কোম্পানি কিন্তু সেলস গ্রোথ করেছে মাত্র ত্রিশ পার্সেন্ট এবছরে, কিন্তু প্রফিট গ্রোথ করেছে সেভেন্টি পার্সেন্ট। মানে এদের কিন্তু অপারেটিং লেভারেজ পাচ্ছে ভালো এরা, মানে এদের মার্জিনটা ভালো পাচ্ছে। এর কারণটা হচ্ছে এদের ডেপ্ট নেই, ঋণ একদম নেই। ডেপ্ট to equity ratio zero point one six, মানে না বরাবর। তার মানে এদের কোনো ইন্টারেস্ট পেমেন্ট করতে হচ্ছে না।
যেটা প্রফিট করছে, যা অপারেটিং প্রফিট হচ্ছে এদের, তার থেকে কোনো ইন্টারেস্ট পেমেন্ট করতে হচ্ছে না, কোনো ঋণ পরিশোধ করতে হচ্ছে না। এই জন্য এদের কিন্তু নেট প্রফিটটা বেশি দেখাচ্ছে। এই কোম্পানির সব থেকে ভালো দিক হচ্ছে এদের ঋণ একদম নেই, ডেপ্ট নেই বললেই চলে। এই জন্য কি হচ্ছে, অপারেটিং অপারেটিং মার্জিনটা পাচ্ছে এরা, নেট প্রফিটটা বেড়ে যাচ্ছে। মাত্র সেলস গ্রোথ তিরিশ পার্সেন্ট করেছে, প্রফিট নেট প্রফিট কত করেছে? সেভেন্টি পার্সেন্ট করেছে। গাইডেন্স কত আছে? টোয়েন্টি পার্সেন্ট। কত পি আছে? তিরিশ। এর পরের স্টকটা হচ্ছে প্যারামাউন্ট কমিউনিকেশন। এটা খুব ভালো কোম্পানি, অনেক পুরনো কোম্পানি। এদেরও মার্কেট ক্যাপ মোটামুটি ষোলোশো পঞ্চাশ কোটি টাকার মতো। লাস্ট এক বছরে এদের সেলস গ্রোথ দেখুন পঁয়তাল্লিশ পার্সেন্ট, এদের প্রফিটে কোনো গ্রোথ হয়নি, মোটামুটি সেম প্রফিটই ছিল। দু হাজার চব্বিশে এদের সেল ছিল এক হাজার আটষট্টি কোটি টাকা, দু হাজার পঁচিশে সেল গিয়ে দাঁড়িয়েছে পনেরোশো ছিয়াত্তর কোটি টাকা। মানে সেলস গ্রোথ কত হচ্ছে লাস্ট এক বছর? মোটামুটি পঁয়তাল্লিশ পার্সেন্ট। কিন্তু প্রফিট গ্রোথ দেখুন, দু হাজার চব্বিশে ছিল এইটটি সিক্স ক্রোর, ছিয়াশি কোটি টাকা, দু হাজার পঁচিশে সাতাশি কোটি টাকা। প্রফিটের মধ্যে সে কোনো গ্রোথ হয়নি। কিন্তু সেলস দেখুন মোটামুটি forty five five percent growth হয়েছে। এর কারণটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার এদের ট্যাক্স পেমেন্ট করতে হয়নি, কারণ এর আগের দুটি বছর কোম্পানি লস দেখিয়েছিল, এই জন্য প্রিভিয়াস ইয়ার এদের ট্যাক্স পেমেন্ট করতে হয়নি। প্রিভিয়াস ইয়ার থেকে যখন কোম্পানি প্রফিটে চলে আসছে, এবছর কি হচ্ছে, এদের ট্যাক্সটা বেশি পেমেন্ট করতে হয়েছে। ট্যাক্স বেশি পেমেন্ট করাতেই এদের নেট প্রফিটটা কমে গেছে। তাছাড়া কিন্তু কোনো সমস্যা নেই, কোম্পানির অপারেটিং প্রফিটও ওপিএমও ভালো ছিল, সব কিছু ভালো ছিল। এবিটা মার্জিনও মোটামুটি চল্লিশ পার্সেন্টের মতো ছিল। এদের সমস্যাটা হয়ে দাঁড়িয়েছে যে ট্যাক্সটা এবার ওদেরকে বেশি পেমেন্ট করতে হয়েছে, এই জন্য নেট প্রফিটটা কমে গেছে। এরা টার্গেট দিয়েছে, মোটামুটি বলেছে এরা থার্টি পার্সেন্ট সেলস গ্রোথ করবেন দু হাজার ছাব্বিশে। এদের টার্গেট হচ্ছে থার্টি পার্সেন্ট সেলস গ্রোথ করার। আর দেখেন এদের এখন টোটাল সেল কত? পনেরোশো ছিয়াত্তর কোটি টাকা। এদের টার্গেট হচ্ছে দু হাজার তিরিশে এরা পাঁচ হাজার কোটি টাকা সেল করবে, মোটামুটি তিন ডবলের বেশি, থার্টি পার্সেন্ট সিএজিআর ধরে রাখুন, তিরিশ পার্সেন্ট করে এরা সেলস গ্রোথ করবে। এই কোম্পানি সব থেকে ভালো হচ্ছে ঋণ এদের নেই কিন্তু, ডেপ্ট প্রায় জিরো ডেপ্ট, ডেপ্ট টু ইকুইটি রেশিও হচ্ছে zero point zero five. Paramount Communication আর ডাইনামিক কেবলস এই কোম্পানির সব থেকে ভালো গুণ হচ্ছে এদের ডেপ্ট নেই বললেই চলে। এবার যদি ক্যাপাসিটি এক্সপানশন করে, যদি ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি বাড়াতে চায়, যে টাকাটা লাগবে এই টাকাটা কিন্তু তারা মার্কেটে সহজেই তুলতে পারবে, ডেপ্ট নেই। তাহলে এবার চারটা কোম্পানি যদি কম্পেয়ার করা যায় তাহলে দেখবেন ভিমার্কের কি হচ্ছে, সেল গ্রোথ কত টার্গেট দিয়েছে এরা, চল্লিশ পার্সেন্ট, চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট দু হাজার ছাব্বিশে। আর এদের পি কত? উনিশ। উনিশ পিতে আপনি পাচ্ছেন কত? চল্লিশ পার্সেন্ট সেলস গ্রোথ। পিকে যদি আপনি গ্রোথ দিয়ে ভাগ করেন, উনিশকে চল্লিশ দিয়ে ভাগ করলে মোটামুটি জিরো পয়েন্ট ফাইভ, মানে আপনি এক টাকার মালটা পাচ্ছেন পঞ্চাশ পয়সা দিয়ে, চল্লিশ পার্সেন্ট গ্রোথ ইঞ্জিন। আর ডেলটনের কি হচ্ছে, এদের টার্গেট কত? তিরিশ পার্সেন্ট সেলস গ্রোথ করবে, থার্টি পার্সেন্ট সেলস গ্রোথ করবে। এদের পি কত? তিরিশের মতো। পিকে যদি আপনি গ্রোথ দিয়ে ভাগ করেন তিরিশকে, তাহলে ওয়ান হচ্ছে, তিরিশ পি আর তিরিশ গ্রোথ পাচ্ছেন, তাহলে এক টাকা মানটা মানে এক টাকা দিয়ে কিনছেন। আর ডাইনামিক কেবলসে কি হচ্ছে? এদের টার্গেট দিয়েছে কুড়ি পার্সেন্ট সেলস গ্রোথ করবে, আর পি কত? তিরিশ। পি যদি তিরিশ হয়, যে সেল টার্গেট করে ভাগ করলে ওয়ান পয়েন্ট ফাইভ, মানে আমি এক টাকার মাত্রা কিনছেন আপনি দেড় টাকা দিয়ে, ওয়ান পয়েন্ট ফাইভ রুপিস দিয়ে। আর প্যারামাউন্ট কমিউনিকেশনে কি হচ্ছে? এদের পি কত? উনিশ, আর সেলস টার্গেট দিয়ে তিরিশ। এই উনিশকে তিরিশ দিয়ে ভাগ করুন, তাহলে মোটামুটি পয়েন্ট সিক্স। তাহলে ভিমার্কের আপনি পাচ্ছেন পিইজি রেশিও পয়েন্ট ফাইভ, চল্লিশ পার্সেন্ট গ্রোথ টার্গেট। ডেলটনের কি হচ্ছে? ডেলটনের পি রেশিও কত পাচ্ছেন? ডেলটনের পি হচ্ছে আপনার তিরিশ, আর সেল টার্গেটও তিরিশ, ওয়ান, পেগ রেশিও ওয়ান হচ্ছে। ভিমার্কের জিরো পয়েন্ট ফাইভ। ডাইনামিক কি দাঁড়াচ্ছে? কুড়ি পার্সেন্ট সেলস গ্রোথ, পি তিরিশ, ওয়ান পয়েন্ট ফাইভ এর পেগ রেশিও আছে ভাগ করলে পরে। আর প্যারামাউন্টের কি দাঁড়াচ্ছে? উনিশ পি, সেল টার্গেট তিরিশ, যদি ভাগ করে উনিশকে তিরিশ দিয়ে জিরো পয়েন্ট সিক্স। কারণ সব থেকে সস্তায় পাচ্ছেন হচ্ছে এই কোম্পানির মধ্যে এই কেবল সেক্টর এখন ভিমার্ক ইন্ডিয়া এক নম্বরে, আর নাম্বার দুই হচ্ছে প্যারামাউন্ট কমিউনিকেশন। আমি ডেলটন আর ডাইনামিকের মধ্যে ডাইনামিককে এগিয়ে রাখবো, কারণ ডেলটনের ডেপটা অনেক বেশি আছে। তাহলে ডেপ যদি মিলান, গ্রোথ যদি মিলান, আর যদি পিকে কম্পেয়ার করেন, ডেপ গ্রোথ পি সব কিছু মিলে যদি কম্পেয়ার করেন, তাহলে সেক্টরে আপনি বেস্ট স্টক পাচ্ছেন এক নম্বরে ভিমার্ক ইন্ডিয়া, আর দুই নম্বর হচ্ছে প্যারামাউন্ট কমিউনিকেশন। আপনি এভাবে হিসাব করতে হবে, পি সেল টার্গেট কত গ্রোথ টার্গেট দিচ্ছে কোম্পানি, আর কোম্পানির পি এখন কত চলছে, আর প্লাস কোম্পানির ডেপটা মেলাতে হবে। সব কিছু মিলিয়ে তাহলে দেখাচ্ছে এই সেক্টরের বেস্টটা এখন দেখাচ্ছে ভিমার্ক ইন্ডিয়া এক নম্বর, আর দুই নম্বর হচ্ছে প্যারামাউন্ট কমিউনিকেশন। আপনাকে এভাবে কম্পেয়ার করে স্টক সিলেকশন করতে হবে। Thank you.